নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্রীয় সরকারের PM kisan প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। PM kisan প্রকল্প এবং কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধির ব্যাপারে কি বলা হলো, এছাড়াও PM kisan প্রকল্পের 19তম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প এবং PM kisan প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নতুন সিদ্ধান্ত। দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে কৃষকদের চাষবাস করতে অনেক সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, এই কারণে কৃষকরা উন্নত মানের কীটনাশক ও বীজ এবং সার কিনতে পারছেন না। এর ফলে জমিতে উপযুক্ত মানের ফসল উৎপাদিত হচ্ছে না। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, আগামী বিধানসভা ভোটের আগেই কৃষক বন্ধু প্রকল্পের ভাতা 1000 টাকা বৃদ্ধি করা হবে। যে সমস্ত কৃষকরা বছরে দুটি কিস্তি মিলিয়ে 10,000 টাকা করে পেতেন, তারা প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে 11,000 টাকা করে পাবেন এবং যে সমস্ত কৃষকরা বছরে দুটি কিস্তি মিলিয়ে 4,000 টাকা করে পেতেন, তারা পাবেন 5,000 টাকা করে। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পই নয়, বাংলার মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতাও বাড়তে পারে বলেই সূত্র মারফত জানা গেছে। এইবার রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হয়েছিল। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধির ফলে রাজ্যের কৃষকরা দাবি রেখেছিল কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি করার জন্য। এইবার এই দাবি রাখতে চলেছেন রাজ্য সরকার। আগামী দিনে কৃষকদের জন্য আরও নতুন নতুন কর্মসূচি বা প্রকল্প চালু করা হবে বলেই জানা গেছে। কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধির ফলে কৃষকদের মনোবল বৃদ্ধি পাবে। তবে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত ভাতা বৃদ্ধির ব্যাপারে কোনো রকম অফিসিয়ালি আপডেট জারি করা হয়নি।
আশা করা যাচ্ছে খুব শীঘ্রই আপডেট চলে আসবে। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পই নয়, কেন্দ্রীয় সরকারের PM kisan প্রকল্পের ভাতা বছরে 3টি কিস্তি মিলিয়ে 6000 টাকার পরিবর্তে 10,000 টাকা করার সিদ্ধান্ত কার্যকরী করা হতে পারে। শোনা যাচ্ছে আগামী দিনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেরে 1200 টাকার পরিবর্তে 1500 টাকা হতে পারে এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা হতে পারে। কৃষক বন্ধুদের দুটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা। এক নম্বরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং আধার কার্ডের নাম্বার দেখাচ্ছে না, তাদের অবশ্যই ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে। জমা করার সময় অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে রাখতে হবে এবং ভোটার কার্ড এবং আধার কার্ড অরিজিনাল সহ জেরক্স করে তাতে নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। জমা করার পর 7 দিনের মধ্যেই আবার পুনরায় স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে। 2 নাম্বার বলা হয়েছে, প্রত্যেক কৃষক প্রতি 6 মাস পর পর ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC check করে নেয়। কারণ দেখা যায় প্রত্যেক কিস্তিতে টাকা দেওয়ার সময় এই eKYC না থাকার কারণে অনেকেই টাকা পান না। PM kisan প্রকল্পের 19তম কিস্তির টাকার আপডেট। কেন্দ্র সরকার ভারতবাসীদের জন্য যে কয়েকটি প্রকল্পের সৃষ্টি করেছে তার মধ্যে অন্যতম হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা PM kisan প্রকল্প। বছরে 3টি কিস্তির মাধ্যমে 2000 টাকা দিয়ে অর্থাৎ মোট 6000 টাকা এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে। চলতি বছরের 5ই অক্টোবর 18তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। PM kisan প্রকল্পের কিস্তির টাকা 4 মাস অন্তর অন্তর কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে এই প্রকল্পের 19তম কিস্তির টাকা 2025 সালের ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে। PM kisan Samman Nidhi প্রকল্পের অধীনে কৃষকদের জন্য বরাদ্দ করা 6000 টাকা এবার বাড়িয়ে 10,000 টাকা করা হতে পারে। কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ জম্মু ও কাশ্মীরের উধমপুরে এক জনসভায় এই ঘোষণা করেছেন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে মনে করে সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।